তুমি একটু ধৈর্য ধরো, তুমি একটু ধৈর্য ধরো। আমি আমার অফিসারের গ্রামের দায় দিয়ে রিস্ক নিতে পারবো না তো বউ। আমি আমি অন্য ব্যবস্থা করতেছি। আমি আপনার ভাবিরে বলছিলাম আমার পোলা হইব, আমার পোলা হইব, সে বিশ্বাস করে নাই। কই কই আমার পোলা কই, আমার অফিসার কই?
আপনার পোলা তো নাই ভাইজান,
নাই মানে?
আপনার পোলার আমি বাঁচাইতে পারিনি।
আল্লাহ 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 গো আল্লাহ, ও মা মা, আল্লাহ আল্লাহ গো, ও মা গো,
হবো বউ, হবো, তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ লাগতেছে?
তুমি আসো। আমি আমি তো মরে যাইতেছি ব্যথায়, আমার খুব ব্যথা উঠছে গো।
ও বউ, ও বউ, তুমি একটু ধৈর্য ধরো বউ, তুমি একটু ধৈর্য ধরো। আমি আমি ডাক্তারের ব্যবস্থা করতেছি।
না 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 না, ডাক্তার লাগবো না। তুমি তুমি ওই যে আমাকে খালা আছে না, হ্যাঁ ডাইকা নিয়ে আসো, আমার ডাক্তার লাগবো না।
না বউ, তুমি একটু ধৈর্য ধরো, তুমি একটু ধৈর্য ধরো। আমি আমার অফিসারের গ্রামের দায় দিয়ে রিস্ক নিতে পারবো না তো বউ। আমি আমি অন্য ব্যবস্থা করতেছি, আমি আমি টাকার ব্যবস্থা করতেছি বউ।
তুমি বুঝতে পারতেছো না, আমি ধৈর্য ধরতে পারতেছি না, আমার সময় হয়ে গেছে।
বউ
আর আর এত অল্প সময় তোমার টাকা খেয়ে দিব, কেউ দিব না।
তুমি তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না বউ, আমি ব্যবস্থা করে ফেলাবো বউ।
না, কি ব্যবস্থা করবো? তুমি তুমি মরিয়ম খালার ডাইকা নিয়ে আসো, তোমার দুইটা পায়ে ধরে। ও মা, ও মা, আমার খুব ব্যথা করতেছে, আমার খুব ব্যথা করতেছে।
আর ও বউ, একটু ধৈর্য ধরো, আমি তোমার সরকারি হসপিটাল নিয়ে যাবো।
তুমি আমার কথা বুঝতে পারতেছো না, আমার সময় হয়ে গেছে। তুমি তুমি মরিয়ম খালার ডাইকা নিয়ে আসো, তোমার দুইটা পায়ে ধরে।
মরিয়ম খালা তো বাড়িতে নাই, বাড়িতে নাই তো মরিয়ম খালা।
ওই মরিয়ম খালার একটা মেয়ে আছে না, ওরে নিয়ে আসো, যাও। ও মা,
যাবো তো, কিন্তু তোমার আমি একলা কার কাছে রেখে যাবো আমি তো বুঝতেছি না।
কারো লাগবো না, তুমি দরজাটা বাইরে দিয়ে তালা মেরে দিয়ে যাও। ও মা গো,
ও তুমি একটু ধৈর্য ধরো বউ, আমি আমি ডাইকা নিয়ে আসতেছি, আমি ডাইকা নিয়ে আসতেছি।
আমি ধৈর্য, আল্লাহ আল্লাহ
তুমি একটু কষ্ট করে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি আসতেছি।
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, আপনি আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমি অন্যায় করে থাকলে আমার মাফ করে দাও আল্লাহ, আল্লাহ, আমার অনেক কষ্ট হচ্ছে আল্লাহ।
হ্যালো আল্লাহ,
আমি আগে আপনারে বারে বারে কইছিলাম এই রুগী হাসপাতালের রুগী, আমার দ্বারা হইব না।
কেন, কি হয়েছে? কোন সমস্যা?
আপনার বউ আমার কোনো কথাই মানলো না, কয় আমি হাত দিলে নাকি হাসপাতালে যাওন লাগে না। শেষমেশে তো আমার কথাই সত্যি হইল।
কি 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 সত্যি হইলো? কি কইতেছেন বোন? আমার আয়েশা কেমন আছে?
ভাবিজান ভালোই আছে, ভাবিজানের কিছু হয় নাই, কিন্তু আপনার পোলা,
আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা হইছে, আমার পোলা। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া। ও বোন, আপনি আপনার ভাবিরে বলছিলাম আমার পোলা হইব, আমার পোলা হইব, সে বিশ্বাস করে নাই। কই কই আমার পোলা কই, আমার অফিসার কই?
আপনার পোলা তো নাই ভাইজান,
নাই মানে?
আপনার পোলার আমি বাঁচাইতে পারি নাই।
বাঁচাইতে পারেন নাই মানে?
আরো আগে হাসপাতালে নিতে পারলে সিজার কইরা হয়তো বাঁচান যাইতো। বাচ্চার সাইজ অনেক বড় হয়েছিল তো, তাই পেটে চাপ খায়া।
<laughs>